উত্তর ও দক্ষিণবঙ্গে ফের বৃষ্টির পূর্বাভাস। বৃহস্পতিবার থেকে বৃষ্টির সম্ভাবনা। আজ সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি। আরো বিস্তারিতভাবে জানবো, প্রতিনিধি সৌভিক গিরি আমাদের সঙ্গে রয়েছেন। সৌভিক, আবহাওয়া দপ্তর সূত্রে কি খবর পাচ্ছ, কবে থেকে আবারও বৃষ্টিতে ভিজতে চলেছে বঙ্গ?
একদমই দেখো সৌমজিৎ, ইতিমধ্যেই কিন্তু আমরা দেখেছিলাম যে গত মাসে কিন্তু প্রায় বেশ অনেকটা সময় জুড়েই কিন্তু বৃষ্টি হয়েছে এবং তারপরে কিন্তু আকাশ অনেকটা পরিষ্কার হয়েছিল পুজোর সময়। তবে কালী পুজোর পরে পরেই চলতি সপ্তাহের বৃহস্পতিবার থেকে কিন্তু আবারও বৃষ্টির একটা ভ্রুকুটি রয়েছে, এমনটা কিন্তু স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। তবে বৃহস্পতিবার দুপুরের পর থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এমনটাই সম্ভাবনা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং শুধুমাত্র উত্তরবঙ্গ নয়, উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও কিন্তু এবারে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এমনটা কিন্তু স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। এবং সেই মতোই আজ সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27 ডিগ্রি সেলসিয়াস এবং এই তাপমাত্রা বেড়ে সর্বোচ্চ যেতে পারে 32 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। সকাল থেকে প্রায় অনেকটা সময় কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা অনুভূত হচ্ছে এবং রাতের দিকেও বেশ একটু ঠান্ডা ঠান্ডা অনুভূত হচ্ছে এবং তার পাশাপাশি বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণও রয়েছে যথেষ্ট অনেকটাই। কিন্তু এখন প্রশ্ন একটাই হচ্ছে যে এই যে বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে, সেই বৃষ্টিপাত হওয়ার পরেই কি বঙ্গে শীতের প্রবেশ হবে, সেটাই এখন একটা প্রশ্ন থেকে যাচ্ছে। সৌমজিৎ,
এখানেই জানতে চাইবো সৌভিক, এই বৃষ্টির পরেই কি বঙ্গে শীতের প্রবেশ ঘটতে চলেছে?
একদম এইটাই একটা বড় প্রশ্ন, যে প্রশ্নটা আমিও বললাম তুমিও বললে যে এই বৃষ্টির পরেই কি শীতের অনুপ্রবেশ কোথাও গিয়ে বঙ্গে হবে, এটাও একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।
হুম হুম
কারণ প্রায় টানা 5 থেকে 6 দিন কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যদিও সেটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে তারা স্পষ্ট করে কোনোভাবেই জানায়নি যে তারপরেই কি শীতের প্রবেশ কি ঘটবে বঙ্গে, সেটাও কিন্তু তারা এখনো পর্যন্ত স্পষ্ট জানায়নি। তবে তারা জানিয়েছেন যে চলতি সপ্তাহের বৃহস্পতিবার দুপুরের পর থেকে কিন্তু বৃষ্টির একটা ভ্রুকুটি রয়েছে বিভিন্ন জেলার পাশাপাশি শহর কলকাতাতেও কিন্তু এই বৃষ্টির ভ্রুকুটি রয়েছে। তবে এখন এটাই দেখার যে এই বৃষ্টির পর থেকে কি বঙ্গের শীতের প্রবেশ, কারণ ইতিমধ্যেই অক্টোবর মাসের প্রায় শেষের দিকে আমরা এসে পৌঁছেছি এবং আমরা দেখেছি প্রায় অক্টোবর মাসের শেষের দিক থেকে শুরু করে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু বঙ্গের শীতের অনুপ্রবেশ ঘটে।
হ্যাঁ হ্যাঁ,
তাই এখন এদিকেই নজর থাকবে যে এই যে চলতি সপ্তাহে যে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে, সেই বৃষ্টির পরেই কি কোথাও গিয়ে শীতের বঙ্গে প্রবেশ হতে চলেছে? সৌমজিৎ।
একেবারে সেদিকে আমরা আপডেটের দিকে অবশ্যই নজর রাখবো। তবে আপাতত ধন্যবাদ জানাচ্ছি সৌভিক তোমাকে।